আপনি বেকার আছেন, পড়াশোনা ছেড়ে দিছেন, অথবা কোনো একটা কাজ ছেড়ে এসে চিন্তা করলেন যে একটা ছাগলের খামার করি। আমার মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিও দেখলে চিন্তা করলেন যে ছাগলের খামার করি। আপনি হঠাৎ করে চিন্তা করলেন যে সিদ্ধান্ত নিলেন যে ছাগলের খামার করবেন, ইনভেস্ট করলেন, আপনি পুরো বাঁশ খাবেন, বাঁশ খাবেন, অনেক বড় বাঁশ খাবেন। যদি বাঁশ না খেতে চান তবে আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন যে একটা ছাগলের খামার করার জন্য কি কি দরকার, সেটা আপনার যোগ্যতা, কি কি যোগ্যতা থাকা দরকার। তো প্রথম হচ্ছে যে আপনার ছাগল হতে হবে। ছাগল পালন করার জন্য আপনাকে নিজেকে ছাগল হতে হবে। অর্থাৎ ছাগল কি চাচ্ছে, ছাগলের সাথে মিশতে পারছেন কিনা, ছাগলের পরিবেশের সঙ্গে আপনি মিশতে পারছেন কিনা। ছাগল কিন্তু অনেক অত্যাচারী একটা প্রাণী, আপনি অনেক বেশি জ্বালাতন করে। একটা মানুষ যেরকম পরিবেশে বসবাস করে, একটা ছাগলের পরিবেশটাও ওরকম হওয়া উচিত। একটা ছাগল প্রস্রাব করছে, প্রস্রাবের দুর্গন্ধ, ছাগল পায়খানা করছে, পায়খানার গন্ধ, ছাগল আহ অসুখ বিসুখ, মানে যে পরিবেশে রাখছেন, মানে বিশ্রী একটা পরিবেশ থাকে, এটার সঙ্গে আপনি মিশতে পারছেন কিনা, আপনি একটা ছাগলের যে পরিবেশের মধ্যে মানুষ হচ্ছে ওই পরিবেশের সাথে আপনি অ্যাটাচ কিনা, আপনাকে চিন্তা করেন যে ছাগলের সাথে আপনি কমফোর্টেবল কিনা। শখের বসে একটা দুটো ছাগল পালা আর খামার করা বা বড় পরিসরে বা এখান থেকে জীবিকা অর্জন করা ব্যাপারটা কিন্তু আলাদা বিষয়। এই জিনিসটা অবশ্যই মাথায় থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ছাগলের যে রোগ বালাইগুলো আছে, যে রোগগুলো হয়, এই এই সম্পর্কে আপনি অবগত আছেন কিনা। এটা যদি না হয়, দেখেন একটা ছাগলের মূল্য খুবই কম, পাঁচ থেকে ছয় হাজার বা দশ হাজার, কিন্তু আপনি যদি বাইরে থেকে চিকিৎসক নিয়ে এসে ট্রিটমেন্ট করাতে চান, এবং এটা কন্টিনিউয়াস লাগে, একটা ছাগলকে প্রতিনিয়ত ট্রিটমেন্ট করতে হয় তো হয় এবং প্রতিনিয়ত যদি আপনি বাইরে থেকে একটা একজন ডাক্তারকে নিয়ে আসেন এবং তাকে ফি দেন, আপনি কিন্তু কস্টটা কোনোভাবে কমাইতে পারবেন না। তার মানে খাজনার চেয়ে বাজনাটা আপনার বেশি পড়বে। এই জন্য আবার একটা ছাগল হঠাৎ করে রাতের বেলা একটা সমস্যা হয়েছে, বিভিন্ন যে কোনো সমস্যা হতে পারে ছাগলের, আপনি কিন্তু এই সময় ডাক্তার পাবেন না। দেখা যাচ্ছে ডাক্তার খোঁজ করতে করতে আপনার ছাগলটা মারা যেতে পারে। এই জন্য বলছি ছাগলের যে রোগবালাই আছে, এই রোগবালাই সম্পর্কে আপনি জানেন কিনা, আপনি কোনো প্রশিক্ষণ নিছেন কিনা, ছাগলের রোগবালাই হলে তাৎক্ষণিক কোনো চিকিৎসা নিতে পারবেন কিনা, এই বিষয়ে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে ছাগলের স্বাস্থ্য সম্পর্কে আপনি অবগত আছেন কিনা, ছাগল দেখে, ছাগলের শরীর দেখে তা আপনি কি বুঝতে পারেন কিনা ছাগলের কোন অসুখ হয়েছে, কি হচ্ছে, ছাগলের এখন কি দরকার, ছাগল এখন খাদ্য দরকার, ছাগল এখন ঘুম দরকার, রেস্ট দরকার, ছাগল এখন কি চাচ্ছে, ছাগলের যে স্বাস্থ্যগত পরিবেশ, ছাগল কোথায় পালন করবেন, কিভাবে পালন করবেন, আহ কি পরিবেশে মানুষ হবে, ছাগলের বাচ্চা কাচ্চা কিভাবে দিবে, বংশ বিস্তার কিভাবে হবে, এই সবগুলো পরিবেশ সম্পর্কে আপনি অবগত আছেন কিনা, তার বাসস্থান কেমন হবে এই সম্পর্কে আপনি জানেন কিনা।
চার নম্বর পয়েন্ট হচ্ছে খরচ। একটা ফার্ম করতে গেলে কি পরিমাণে খরচ হবে এবং কি পরিমাণে কোথায় কোথায় খরচ হতে পারে সে জায়গাগুলো স্পেসিফিক জানেন কিনা। ছাগলের শেড করতে হবে, সুষম খাদ্য বন্টন করতে হবে, ছাগলের ট্রিটমেন্ট করতে হবে, ছাগল ছাগলের জাত নির্বাচন করতে হবে, সব কিছুতেই টোটাল একটা কস্ট এবং ছাগলের একটা এভারেজ একটা মানে চার্জ যেটা আপনাকে ধরে নিতে হবে, তার সাথে আরো আরো টোয়েন্টি পার্সেন্ট প্লাস করে আপনাকে হিসাব করতে হবে। এই খরচগুলো যদি আপনার না থাকে স্টেপ বাই স্টেপ কিন্তু ছাগলের ছাগলের যে মূল্য তার চেয়ে কিন্তু এর চিকিৎসা মূল্য কিন্তু কম না। এই জায়গা আপনার খেয়াল রাখতে হবে যে ছাগলের ছাগল পালনের যে খরচ, দুইটা খরচ সবচেয়ে বেশি, একটা হচ্ছে চিকিৎসা আর একটা হচ্ছে খাদ্য। ছাগলের যে সুষম খাদ্য অল্প পরিমাণে খুব ভালো খায়, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে যে ছাগলের প্রতিদিনের যে খরচটা আছে কি পরিমাণে আসতে পারে। নাম্বার ফাইভ, ছাগলের খাদ্য সম্পর্কে, সুষম খাদ্য সম্পর্কে, যেরকম ছাগলের কাঁচা ঘাস, দানাদার খাবার কি পরিমাণে খাওয়াইতে হবে, কিভাবে খাওয়াইতে হবে এবং কোন বয়সে ছাগলের জন্য কি ধরনের খাদ্য খাওয়াইতে হবে, এই বিষয়গুলো আপনার জানা আছে কিনা। আমি যে পাঁচটা পয়েন্ট আলোচনা করলাম, এই পাঁচটা পয়েন্ট সম্পর্কে যদি আপনার মোটামুটি একটা নলেজ থাকে, মোটামুটি আপনি জানেন, তাহলে আমি মনে করি যে আপনি ছাগলের খামার করতে পারেন এবং তার জন্য আপনাকে আরো স্টাডি করা দরকার। কারণ হচ্ছে যে ছাগল অনেক লাভজনক বিজনেস, কিন্তু এই বিজনেস করে খুব কম মানুষই টিকে থাকতে পারে। যার জন্য ছাগল পালনের আগে ছাগলের এই পাঁচটা বিষয় সম্পর্কে আপনার সম্পূর্ণ নলেজ নিয়ে মাঠে নামতে হবে। যদি কারো কোনো কোশ্চেন থাকে প্লিজ কমেন্ট করুন, আর ঈদুল টিভি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার এই চ্যানেলে হাঁস মুরগি গরু ছাগল পালনের যে সমস্যাগুলো এগুলো নিয়ে আলোচনা করি এবং এর ট্রিটমেন্টগুলো নিয়ে আলোচনা করি এবং একটা খামার কিভাবে তৈরি করা যায় এটা নিয়ে আলোচনা করি। যদি কারো ভালো লাগে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.